Hold me close till I get up.
Good morning, কেমন আছো তোমরা সবাই? Riu's vlog-এ তোমাদের আবার একবার welcome. সকালবেলা উঠে সব কাজ টাজ সেরে, বাসি কাজ টাজ সেরে এখন ঘরে চলে এসেছি। আর এখন আমি আমার গোপালকে জাগাবো। এই যে আমার ছোট্ট গোপাল ঘুমাচ্ছে, ওকে এখন তুলে দেবো আমি। দেখতে পাচ্ছ তোমরা সবাই।
তো সকালবেলা আমি গোপালকে এইভাবে ঘন্টা বাজিয়েই তুলে থাকি। এইভাবে ঘন্টা বাজিয়ে হাততালি মেরে আমি আমার গোপালকে জাগাই। তো গোপালকে এখন আমি জামা পরিয়ে দেবো। ওকে রাত্রে জামা খুলিয়ে শোয়াই, কেন এখন গরম গরম তো ওয়েদারটা, এই কারণে রাত্রেবেলা। তো ওর বিছানাটা ঝেড়ে নেবো এখন। আমরা যেমন নিজেদের বিছানা ঝাড়ি ঘুম থেকে ওঠার পরে, তেমনি ওর বিছানাটা ঝেড়ে নেব। ওকে সিংহাসনে বসিয়ে দিলাম, ওর মুখটা পোছাচ্ছি এখন, মুখ চোখ মুছিয়ে দেবো।
মামা,
তো দেখো তোমরা, মাম্মাম আমি যখনই পুজো দেবো তখনই আমার কোলে এসে বসবে।
আজকে তো শ্রাবণের তৃতীয় সোমবার, আজকে তেমন কোনো কাজকর্ম নেই আমার। আজকে নিরামিষই রান্না করব। আর সকালে বাদবাকি যা যা কাজ ছিল সব হয়ে গেছে। এখন আজকে ভাবছি যে নিরামিষ কি রান্না করি। চলো দেখি কি রান্না করি। এখন কি রান্না কোনো ঠিকঠাক হয়নি।
ঘুমাবে? বালিশ পাতো, ঘুমাবে, চলো।
তো এখন আমি আগে মামাকে ঘুম পাড়িয়ে নেব, তারপরে আমি গিয়ে রান্না করতে যাবো।
তো মাম্মাম ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকে রান্না করব বড়া আলুর তরকারি, পটল দিয়ে আলু দিয়ে বড়া দিয়ে তরকারি। এখানে কুমড়ো রেখেছি, কুমড়ো দিয়ে মুগের ডাল হবে আর কুমড়ো ভাজা করব। এখানে মশলা করে রেখেছি তরকারির, মশলাটা মানে পেস্ট করবো মিক্সিতে। আর এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছি, বড়া করব। ওখানে ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল সেদ্ধ। কুমড়োগুলো দিয়ে দিই মুগের ডালের মধ্যে, নাহলে কুমড়োগুলো সেদ্ধ হবে না। একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিই।
রান্না বসিয়ে দিয়েছি আমি, ততক্ষণ আমি ঘরটা মুছে নিই। মামাম ঘুমিয়ে থাকতে থাকতে আমার কাজগুলো।
তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে তরকারিটা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। মাম্মাম এখনও ঘুমোচ্ছে, চলো দেখি আমরা মাম্মাম কী করছে, উঠে গেছে কিনা দেখি। মাম্মাম এখনও ঘুমোচ্ছে, ঘড়িতে 12:30 বেজে গেছে, মাম্মাম এখন উঠছে। যতক্ষণ ঘুমায় আমারও কাজটা হয়ে যাচ্ছে।
তরকারিটা হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিই। আর ওইদিকে ভাত হচ্ছে, এদিকে কুমড়ো ভেজে রেখেছি, আর একটা বড়া ভেজে রেখেছি মামের জন্য। এদিকে মামও উঠে পড়েছে, রান্না করতে করতে দেখি মাম উঠে পড়েছে।
ওঠো ওঠো, আসো মা, আসো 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 আসো, স্নান করতে হবে। ওঠো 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 ওঠো, আসো আমার হাতে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। এই কে রে? তো মামা মেয়ে স্নান হয়ে গেছে, মামাকে এখন রেডি করব। মামা স্নান করেছো? টুকি দেখি কি নেবে, কি নেবে? এটা নেবে? কোনটা নেবে? কি নেবে? কোনটা? দেখি, এই যে আমি চলে গেলাম, টাটা, চলে গেলাম, টাটা করে দাও, টাটা।
তো মামামকে স্নান করিয়ে দিয়েছি, আর আমি এখন স্নান করতে যাব, তারপরে এসে ওকে খাওয়াবো। ততক্ষণ ও জেঠুর কাছে থাকবে এখন। চলো এসে দেখাই। স্নান করে চলে এলাম আমি, আর এখন মামামকে খাওয়াবো। মামাম দেখবে কি করছে, করছে। ও জেঠুর কাছে ছিল, জেঠুর কাছ থেকে চলে, হ্যাঁ এই যে।
তো এখানে মামামের পাপার জন্য ভাত বেড়েছি, ও খেয়ে কাজে বেরোবে। তো স্নান টান করে আমি চলে এসেছি, শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। আর শ্রাবণ মাসের তৃতীয় সোমবার তোমাদের বললাম, শিবলিঙ্গর মাথায় আমি জল ঢেলে নিই, ততক্ষণ তোমরা দেখতে থাকো ব্লগটা।
সন্ধেবেলা এখন দুপুরের বাসনগুলো ধুয়ে রেখেছি, ওগুলো এখন গুছিয়ে নেব তাকে। ওইদিকে মামামের সুজি করে রেখেছি, ও এলে খাওয়াবো ওকে, বাইরে গেছে ঘুরতে।
তো সারাদিনে কাজকর্মের পরে এই এখন একটু নিজের জন্য টাইম পেলাম, তাই তোমাদের কাছে আসলাম ক্যামেরার সামনে। সারাদিনের অনেকই কাজ থাকে, টুকিটাকি কাজ, যার জন্য একদম নিজের জন্য সময় পাই না। আজকে শাড়ি পরেছি অনেক দিন পর। যেটা টাইটেল আর থাম্বনেল যেটাতে ছিল যে সবুজ কাচের চুড়ি কেন পরেছি আমি, আর কেন শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরে। শুনেছি নাকি নিজের স্বামীর জন্য কাচের চুড়ি পরে বেশিরভাগ, মানে আমরা তো বাঙালি, যারা হিন্দুস্তানি, যারা বিহারি, তারা অ্যাকচুয়ালি পরে এই কাচের চুড়ি। আমার খুব ভালো লাগে। আমাদের পাড়াতে মানে বেশিরভাগ হিন্দুস্তানি, মানে আমার বাপের বাড়ির পাড়াতে বেশিরভাগ হিন্দুস্তানি। বেশিরভাগ দেখতাম কাকিমারা পরতো, কাচের চুড়ি পরতো। তো আমাকেও বলতো যে তুইও কাচের চুড়ি পর। আমি দূর কাচের চুড়ি পরবো, বাঙালি হয়ে হিন্দুস্তানের মতন কাচের চুড়ি পরবো। তখন ওরা বললো যে না, কাচের চুড়ি পরা ভালো। এটা কি ওদের মানে হিন্দুস্তানির কথাতে হিন্দিতে যে সোহাগানরা পরে নিজের সোহাগের জন্য, মানে নিজের স্বামীর জন্য। আমরা যেমন সিঁদুর পরি, হাতে শাখা পরি, তেমনি। তো আমি ভাবলাম যে যাতে ভালো হয়, যাতে আমার ভালো হয়, আমার স্বামীর ভালো হয়, এই কারণে আমি মনে রেখে কাচের চুড়ি পরি। যেটা আমি জানি যে কাচের চুড়ি কেন পরে, তোমরা কি জানো না জানো আমি সেটা জানি না। তো তারপরে আমার ভালো লাগে কাচের চুড়ি পরতে। আমি প্রত্যেক বছর শ্রাবণ মাসে কাচের চুড়ি পরি, সবুজ রঙের কাচের চুড়ি। শুধু সবুজ রঙের কাচের চুড়ি পরি না, এক কালার পরবো কীরকম লাগে, তো নানান কালার মিশিয়ে পরি। এই বছর শুধু লাল আর সবুজের মধ্যে পরেছি। তাই অনেক চুড়ি আমার ভেঙে গেছে, কাজ করতে করতে ভেঙে যায়। তো কারা কারা কাচের চুড়ি পরো সবাই আমাকে কমেন্ট করো যে কাচের চুড়ি পরতে ভালোই লাগে। আমার ছোটোবেলা থেকে কাচের চুড়ি পরতে ভালো লাগে। তো সারা বছর তো আর ভালো লাগে না কাচের চুড়ি পরতে, একটা কীরকম বাঙালি হয়ে কাচের চুড়ি পরে থাকবো সারা বছর, বা সারা বছর শাখা পলে হাতে থাকে। শুধু এই শ্রাবণ মাসটা একটা মাস আমি কাচের চুড়ি পরি হাতে।
चूड़ी मजा न देगी, कंगन मजा न देगा, तेरे बगैर साजन, तेरे बगैर साजन, सावन मजा न दे। गोरी है कलाइयाँ, तू ला दे मुझे हरी हरी चूड़ियाँ, अपना बना ले मुझे।
তো এখন 8:30 বাজে। আমি এখন রাতে রান্না করে নেবো। সকালের ভাতও নেই, কোনো কিছুই নেই, সকালের তরকারি আছে একটুখানি। তো দেখি এখন তো আজকে নিরামিষই, নিরামিষ আর ভাত খাওয়া যাবে না, একবেলা খেয়েছি। আর কেন কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? দেখো দেখো দেখো, এইটা এই মেয়েটা জানো কাঁদছে, মাম্মাম না খালি কাঁদে। কোনটা কোনটা দিয়ে এটা ওটা এটা ওটা কোথায় গেল? কোথায়?